জামাত শিবিরের সাথে ডক্টর Asif Nazrul বিমাতা সুলভ আচরণ করছেন, সৎ সন্তানের মতো আচরণ করছেন, জামাত শিবিরের উপর জুলুম করছেন, তাদেরকে বঞ্চিত করছেন। জামাতের উচিত আসিফ নজরুলকে কঠিন চাপ দেয়া, চাপ দিয়ে বাধ্য করা। জামাত শিবিরের কর্মীদের চারদিকে আমরা হতাশা লক্ষ্য করছি যে সবাই সব মামলা থেকে বড় বড় সন্ত্রাসীরাও খালাস পায়, বিএনপির একটা কর্মীও জেলে নাই, আর জামাতের মামলা এখনো প্রত্যাহারের খবর নাই, আর জামাতের শীর্ষ নেতাও জেলে। এগুলো কি? Asif Nazrul চাইলে এগুলো মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে দিতে পারেন বা প্রত্যাহারের ব্যবস্থা করে দিতে পারেন বা একটা সলিউশন এনে দিতে পারেন, কিন্তু না, বিএনপির সন্ত্রাসী জাকিরদেরকেও মুক্তি দেওয়া হয়, কিন্তু জামাতের এটিএম আজহারুল ইসলামরা মুক্তি পায় না। কেন? এবং এখন আবার নতুন অনেকগুলো মামলা প্রত্যাহারের উদ্যোগ Asif Nazrul নিয়েছে তার মন্ত্রণালয়। সেখানে জামাত শিবির অনেক মামলা তাদের ফাইলে উঠছে না। এর মানে বাংলাদেশে টেম্পো স্ট্যান্ডের লোকজন টেম্পো স্ট্যান্ডে থাকবে, আদালতে দৌড়ানো লাগবে না, কিন্তু জামাত শিবিরের লোকজনকে এখনও কিন্তু অনেককে মামলা হাজিরা দিতে হচ্ছে এবং একটা ব্ল্যাকমেইল করার একটা বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি যে অনেক মামলা প্রত্যাহার করা হবে না, মিনিমাম 5-10% মামলা জামাত শিবিরের বিরুদ্ধে এটা রেখে দেওয়া হবে যে না, এটা আইনি প্রক্রিয়া ধীরে ধীরে সম্পন্ন হবে, কিন্তু মামলা প্রত্যাহার বলতে যে বোঝায় দ্রুত, এভাবে হবে না। এর মধ্য দিয়ে পরবর্তীতে বিএনপি সরকার আসলে তারাও জামাত শিবিরকে ব্ল্যাকমেইল করবে এই মামলা দিয়ে, এবং এই সরকারের একটা অংশ এই মাহফুজ বা এরা জামাতকে বিভিন্নভাবে চাপ দেওয়ার চেষ্টা করবে। এই জায়গাটা জামাতের দুর্বলতা, যে জামাত তাদের নিবন্ধন আদায় করতে পারে। নিবন্ধন আদায় না করাটা এখন আমি ইতিবাচকভাবে দেখি। নিবন্ধন থাক, পরে থাক, নির্বাচন তো আমরা ডিসেম্বরে মানি না ভাই, নির্বাচন তো আগামী বছর জুনেও মানি না, নির্বাচন হবে 2028 সালে বা 29 সালে। আর জামাতকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে এটা অসম্ভব। প্রয়োজনীয় নিবন্ধন সিস্টেম বাতিল হবে, কিন্তু আর জামাত তো ক্ষমতায় আসতে পারে এরকম। তো নিবন্ধন নিয়ে আমি সিরিয়াস নেই। নিবন্ধন জামাতকে নিবন্ধন না দিয়ে, জামাতকে একেবারে অন্য সব দলের মতো স্ট্যাটাস না দিয়ে এই সরকার কোনো নির্বাচন করবে এটা পাগলও বিশ্বাস করে না। অতএব নিবন্ধন নিয়ে আমি সিরিয়াস নই, বরং নিবন্ধনের দেরি হওয়াটা ভালো। কারণ এই জামাতের নিবন্ধন ইস্যু সলভ হয়নি, কিসের নির্বাচন, তাই না? এটা তো আর একটা যুক্তি। কিন্তু এটিএম আজহারুল ইসলামের মুক্তি কেন হচ্ছে না? জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে যত মামলা হাসিনার 100% মামলা কেন প্রত্যাহার হচ্ছে না? এই বিষয়ে আসিফ নজরুলকে চাপ দিয়ে দর কষাকষি করে আমির জামাত একবার আঙ্গুল বাঁকা করেছিলেন, স্বেচ্ছায় গ্রেপ্তার কর্মসূচি দিয়েছিলেন, যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ডেকে আমির জামাতকে হয়তো বা কোনো আশ্বাস দিয়েছিলেন, কিন্তু কই আমরা তো প্রতিফলন দেখি না। অতএব এই জন্য আসিফ নজরুলদেরকে চাপ দিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করাতে হবে, এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করতে হবে অনতিবিলম্বে। কিভাবে করেন সেটা Asif Nazrul জানেন, Asif Nazrul চাইলে সেটা সম্ভব। তবে আবারও বলছি, নিবন্ধন ইস্যু ঝুলে থাকবো আমাদের কোন, আমি ব্যক্তিগতভাবে বলবো যে নিবন্ধন ইস্যুটার সলিউশন তাড়াতাড়ি না হওয়াটাই ভালো। এটা হোক আস্তে আস্তে, 1-2 বছর পরে হলে সমস্যা নেই। নিবন্ধনের কারণে তো আর জামাতের কোনো কিছু আটকে থাকছে না। আওয়ামী লীগ সরকার আমলে করা ৭,১৮৪টি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে আইন মন্ত্রণালয় সুপারিশ করছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Asif Nazrul. তো এই যে ৭,১৮৪টি মামলা, এগুলো মোস্টলি বিএনপির, এর মধ্যে জামাত শিবিরের অনেক মামলা এই ৭,১৮৪টির মধ্যে নেই। পরে এখানে বলা উচিত ছিল আওয়ামী লীগ আমলে দায়ের করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে, রাজনৈতিক মামলা। আর পলিটিক্যাল মামলা না, যেগুলো আসলেই ফৌজদারি মামলা, যে মামলাগুলো এখানে প্রত্যাহার করবেন কোনগুলো, যেগুলো আওয়ামী লীগ করেছে সেগুলো, বা আওয়ামী লীগের লোকজন সরকার করেছে। কিন্তু যে মামলাগুলো কোনো ভিকটিম করেছে যেটা নন পলিটিক্যাল, এগুলো তো আর না। অথচ দেখা যাচ্ছে জামাত শিবির লোকজন আসামি এরকম অনেক মামলা এই তালিকার মধ্যে নেই, ৭,১৮৪টির মধ্যে আমরা যেটা জানতে পেরেছি খোঁজখবর নিয়ে। একই সাথে বিএনপির লোকজন আসলেই চুরি, সন্ত্রাসী বা এগুলো করে ধরা পড়েছে বা মামলার শিকার হয়েছে, তাদেরকে ঠিকই রেহাই দেওয়া হচ্ছে। আইন উপদেষ্টা বলেন, একটা মামলা প্রত্যাহারের ক্ষেত্রে অনেক কাগজপত্র প্রত্যাহার করতে হয়। অনেক সময় এমন মামলা আছে যেগুলো রাজনৈতিক হয়রানিমূলক নয়, অনেকে অনেকে নাম ঢুকিয়ে দেয়। এই বিষয়ে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা খতিয়ে দেয়। হ্যাঁ, এটা ঠিক আছে, এই যে কিন্তু বিএনপির লোকজনকে তো আপনি একেবারে বাজ বিচারহীনভাবে ছেড়ে দিচ্ছেন। আর জামাতের লোকজনের অনেক গুরুত্বপূর্ণ মামলা, যেমন এটি আজহারুল ইসলামের মামলা কি আছে এর মধ্যে? নাই, এটি তো প্রমাণ। আরো অনেকেই আমাদেরকে জানিয়েছে, এখনো তাদেরকে হয়রানির শিকার কোর্টে দৌড়তে হচ্ছে। Asif Nazrul বলেন, রিজার্ভ চুরি ঘটনায় বাংলাদেশ ব্যাংক থেকে যে বিপুল পরিমাণ লুট করা হয়েছে তা নিয়ে একটি পর্যালোচনা কমিটি, that's different case. মূল বিষয় হচ্ছে দর্শক, জামাত শিবিরের বিরুদ্ধে এখনো Asif Nazrul আইন মন্ত্রণালয় অন্যায় আচরণ করছে। জামাত শিবিরকে এটা চাপ দিয়ে একটু আঙ্গুল বাঁকা করলে সম্ভব, তো জামাত স্মার্ট পলিটিক্স করতে হবে।